এটা আপনি না?
হ্যাঁ, এটা তো আমার ছবি। আমার ছবি আপনার কাছে কি করে আসলো?
কারণ এই ছেলেটার সঙ্গেই আমার বিয়ে ঠিক হয়েছিল, তাও একবার না, দুই দুইবার, এবং দুই দুইবারই আমি ক্যান্সেল করেছি।
আমার সঙ্গে আপনার বিয়ে ঠিক হয়ে...
আচ্ছা, আপনি তো বিয়ে করেননি, আপনি একবার আমার ছবি দেখেন নাই? একটা বড় দেখেন নাই আমার ছবি?
না, আমি ছবি দেখিনি, কারণ যে বিয়েতে আমার মত ম্যাটার করে না, যে বিয়েতে আমার বাবার কথাই আমার শুনতে হবে, কারণ তার ডিসিশনই ফাইনাল ডিসিশন, সেই বিয়েতে আমি মেয়ের ছবি দেখার প্রয়োজন বোধ করিনি। কিন্তু আপনার সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল, আপনি শিওর তো?
আমি 100% শিওর বলছি তো।
তাহলে।